ভাই মানুষের যে কতভাবে ব্যাককল বানানো যায় ভাই, ভিডিওটি দেখুন তার প্রমাণ। ভাই চায়নার চায়নার একজন কন্টেন্ট ক্রিয়েটর, যিনি ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, চাইনিজের একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, দেখুন বিশাল বড় একটা জুতা বানাইছে ফ্যাক্টরি থেকে। এই এই জুতাটা দেখুন কি করতেছে, এই চশমালার লোকে কি করে দেখুন ভাই। ভাই দেখতে থাকুন লাস্টে কি হয়, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, দেখুন শেষে কি হয় নাই। দেখুন জুতা হালারে কিভাবে, সরি চশমালারে কিভাবে কনফিউজ করে ফেলাইছে ভাই। ভাই ভিডিওটি দেখতে থাকুন, লাস্টে কিন্তু মজা আছে ভাই। সামনে আবার আবার শেষের দিকে যাবে ভিডিওটি আপনার কফি শপে। দেখুন কফি শপে গিয়ে এক ভদ্রলোকের সাথে কি কাহিনীটা করে ভাই। আসলে ভাই এই ধরনের ভিডিও ভাই আমার খুব ভালো লাগে, আর আমি এগুলা বেছে বেছে আপনাদের জন্য আপলোড করার চেষ্টা করি। যারা আমার দর্শক আছেন, আমাকে অনেক মানুষ ভালোবাসেন, অনেকেই ভালোবাসা দিয়েছেন, আমি আমি জানি সবাই আপনি আমাকে ফলো করেন, অনেকেই আমাকে ফলো করেন, আর অনেকেই আমাকে লাইক কমেন্ট শেয়ারও করেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। দেখুন খালি দেখতে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন কি ঘটতেছে। ভাই এত বড় জুতা আপনি কি কোনোদিন দেখেছেন? আজকে প্রথম মনে হয় দেখলেন আমার ভিডিওর মাধ্যমে, আর আগেও যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাই। ভাই আমার তো ভাই মাথা মুথা নষ্ট হয়ে গেছে এত বড় জুতা দেখে। দেখেন দেখেন পায়ের ভিতরে পায়ে দিতেছে কিন্তু পায়ে লাগতেছে না ভাই। এই জুতা কি পায়ে লাগার জুতা? এটা তো বিশাল বড় জুতা ভাই। ভাই চাইনিজদের মাথায় ভাই আসলে অনেক বুদ্ধি, আর এরা যে কন্টেন্ট ক্রিয়েট করে আসলে এদের কন্টেন্ট ক্রিয়েট করারও মানে মেধাটা অনেক অনেক হাই লেভেলের। দেখুন এই দুজন মানুষ সারাদিন টোটো কোম্পানির মতো ঘুরে ক্যামেরা নিয়ে, আর এই কিভাবে মানুষকে হাসানো যায়, কিভাবে নতুন কিছু করা যায়, ওরা এইভাবেই চেষ্টা করে সবসময় মানুষকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য। ভাই দেখুন আমি আমি ভিডিওটি অনেকক্ষণ দেখছি, দেখা আমি আমি একটু হাসলাম যে আসলে এত বড় জুতা হয়, আর লোকটি বারবার পায়ের ভিতর ঢুকাচ্ছে, জুতাটা বেরিয়ে আসতেছে। আল্লাহ, মানুষকে কতভাবে ব্যাককল বানানো যায় ভাই। এই ভিডিওটি না দেখলে ভাই আসলে বিশ্বাস করতাম না। আসলে কে কে আমার মতো এরকম ফানি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি দয়া করে ভাই সাবস্ক্রাইব করবেন। অনেকেই সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার Rayhati পরিবারের সদস্য, Rayhati Media পরিবারের সদস্য, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক এবং টিকটক থেকে দেখতেছেন আপনাদেরকেও প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের কারণেই আজকে আমি এত দূর আসতে পেরেছি, সবাইকে ধন্যবাদ। আপনারা আমাকে অনেক ভালোবেসেছিলেন, সেজন্য আমি আজকে এত দূর আপনাদের সামনে এই ভিডিওগুলো নিয়ে আসতে পারি এবং প্রতিনিয়ত আপনাদের জন্য ফানি কিছু ভিডিও নিয়ে আসতেছি। আমি আরও সামনে ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। দেখুন ভিডিওটা দেখেন, শুধু আমার কথা শুনেন না, দেখেন কি একটা কাহিনী করতেছে ভাই। ভাই এই জুতা নিয়ে যে এই কাহিনীটা ভাই আমার খুব ভালো লাগছে ভাই। তো সবাই ভালো থাকেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। সবার প্রতি ভালোবাসা, অভিনন্দন এবং সবার কাছে দোয়া চাই আমি যেন আপনাদের কাছে এরকম ভালো ভালো কিছু নিয়ে আসতে পারি, আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারি। আর সবাই আমাকে মন থেকে মন থেকে ভাই একটু একটু মন থেকে ভাই যারা সাবস্ক্রাইব করেন নাই, এখন যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ প্লিজ ভাই ভিডিওটি সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভাই যদি ভালো লাগে আপনার একটা লাইক দিবেন।